এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়।
ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়, এই যে ষোলোশো টাকা দামের কাপড়।
ষোলোশো টাকা দামের কাপড়
হ্যাঁ, এই যে শোনেন ভাই, আটশো টাকাও না, পাঁচশো টাকাও না, মাত্র চারশো বিশ টাকা, একদম পানির দামে দিয়ে দেবো।
মাত্র চারশো বিশ। এটা কি ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো বিশ টাকা?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের শাড়ি, এ দেয় মাত্র চারশো বিশ টাকা, সত্যি সত্যি দিতেছি ভাই।
এগুলো কি সত্যি সত্যি দিচ্ছেন? আচ্ছা, আর এখানে দেখতে পারতেছি যে পাকিজার কাপড়, পাকিজার কাপড়
এটি হলো পাকিজার কাপড়, এই যে পাকিজা, হ্যাঁ এটি হলো পাকিজা এক কাটা শাড়ি মাত্র তিনশো টাকা, এক কাটা পানির দামে দিয়ে দেবো, হুদা একদম তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা, একেবারে পানির দামে দিয়ে দিবেন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেন, এই যে দেন, সব তিনশো টাকা করে, এই যে এগুলি তিনশো টাকা করে ভাই দিয়ে দেবো।
দেখেন তিনশো টাকা শাড়িগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, কোন শাড়ি যদি রং ওঠে সেক্ষেত্রে
হ্যাঁ, এক কষ রং তুলতে এই যে এক হাজার টাকা পুরস্কার, এক হাজার টাকা, চারশো বিশ টাকা দামের কাপড় এক হাজার টাকা পুরস্কার দেবো।
এক হাজার টাকা পুরস্কার, মানে এখান থেকে একটা শাড়ি যদি রং উঠাতে পারে তাহলে এক হাজার টাকা পুরস্কার। আচ্ছা, আমরা দেখবো শাড়িগুলো, এর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিব, আমি ওনারা রিসিভ করব।
আচ্ছা দেখি সর্বপ্রথম কি কালেকশন শাড়ি দেখাচ্ছেন আমাদেরকে।
দেখাচ্ছি ভাই ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়, এই যে দেখেন।
ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড় না?
হ্যাঁ ভাই, এটা হলো কাটা শাড়ি।
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কাপড়গুলি কিন্তু, একটা একটা কাটা হবে না।
হ্যাঁ, একটা কাটা হবে ষোলোশো টাকা দামের কাপড় ভাই।
ষোলোশো টাকা দামের কাপড়
হ্যাঁ, ষোলোশো টাকা দামের কাপড়, এক হাজার টাকাও না, ছয়শো টাকাও না, পাঁচশো না, এই যে ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা পানির দামে দিয়ে দেবো।
চারশো বিশ টাকা দিচ্ছেন ডিজিটাল প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, দেশের পরিস্থিতি ভাই ভালো না, যার জন্য কমায় দিয়ে দেবো। এই যে দেখেন চারশো বিশ, চারশো বিশ টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন ভাই, এটা সম্ভব আমার কাছে, এই বিসমিল্লাহ বস্ত্রালয়ে সব সম্ভব ভাই।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব চারশো বিশ টাকা দিচ্ছেন আপনারা? দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন, হ্যাঁ, এ চারশো বিশ টাকা, একটা করে সেলাই হবে ভাই।
আচ্ছা, এগুলো কি একটা করে সিলি হবে না? এক কাটা, তার জন্য এত কমে দিচ্ছেন।
হ্যাঁ, একটা কাটা হবে, যার জন্য কমাই দিচ্ছি দিতেছি।
আর যদি একবারে ফ্রেশ হতো তাহলে কত হতো?
এটা ফ্রেশ হলে আপনার একবারে আপনার ষোলোশো পনেরোশো টাকা নিচে কিনতে পারবো না, না কিনতে পারবো না।
ষোলোশো পনেরোশো টাকা নিতে হতো।
এই দেখেন ভাই কাপড়গুলাই, আর কাপড়গুলো হবে একশো সুতার কাপড় ভাই, একদম চিকন সুতার, পরতে অনেক আরামদায়ক কাপড়।
ওকে, এগুলি মাত্র চারশো বিশ, একশো সুতার কাপড়। ওকে, পরতে খুবই আরামদায়ক হবে কাপড়গুলি।
এই দেখেন, জি জি,
এগুলি প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হুম, হ্যাঁ, হাতে বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হাতে কি বারো হবে শাড়িগুলি? ধোয়ার পর রং উঠলে
রং ধোয়ার পরে রং উঠলে এক, এই যে ভাই এক কষ রং তুলতে এই যে বরাবরের মতন এক হাজার টাকা পুরস্কার দিব, এক হাজার টাকা পুরস্কার দিব একটা কষ রং তুলতে পারলে।
এক হাজার টাকা পুরস্কার দেবেন এক কোষ রং তুলতে পারলে।
এই দেখেন কাপড়গুলো মাত্র চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এগুলি মাত্র চারশো বিশ টাকা। খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি,
এই দেখেন চারশো বিশ,
মাত্র চারশো বিশ টাকা। তো ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ।
চারশো বিশ। এই যে দেখেন,
দেখেন এই আরেকটা শাড়ি কালেকশন মাত্র চারশো বিশ টাকা।
হুম
প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন কালেকশন আসে, কালেকশনের শেষ নেই।
হুম এই দেখেন,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে। ওয়াও, সে একটা শাড়ি কালেকশন কিন্তু দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছে, সে একটা শাড়ি কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখছেন?
ভাই, মাত্র চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একশো সুতার কাপড়, একশো সুতার ভাই, একশো সুতার কাপড়।
এর কত কত কাউন্টের সুতা হবে? একশো একশো সুতা কাপড় হবে।
হ্যাঁ, একশো সুতার কাপড় গুলাই।
আপনার নাম্বারে ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবো।
মানে ভিডিও দেখালে কিছু কালেকশন দেখানো হয় না ভাই।
জি, অল্প কিছু দেখাই ভাই, বেশি দেখানো সম্ভব না, সব কালার ডিজাইন তো দেখানো সম্ভব না।
আচ্ছা, সবকিছু কিন্তু দেখানো সম্ভব না, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
ওয়াও, অস্থির অস্থির কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
দেখেন এরকম প্রচুর কালেকশন আছে চারশো বিশ টাকার ভিতরে, দোকান ভরা কিন্তু শাড়ি, শাড়ি শেষ নেই।
হুম হুম এই দেখেন,
খালি একটা করে শিলি হবে, লুঙ্গি শিলির মতন না?
একটা একটা সেলাই হবে ভাই, আর কিচ্ছু হবে না।
আচ্ছা, লুঙ্গির শিলির মতন মতন হবে।
হুম, এই দেখেন,
খুব সুন্দর শাড়ি কালেকশন।
এই যে দেখেন ভাই,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ।
চারশো বিশ
চারশো বিশের ভিতরে আপনার কাছে কতগুলি কালেকশন হবে?
ভাই। চারশো বিশের আপনার অনেক, আমার এখানে অনেকগুলো কালেকশন আছে, কিন্তু এখন একটা দেখাইতেছি, আবার ফ্রেশ কাপড়ের মধ্যে আছে, ওইগুলো দেখাবো একটু পরে।
আচ্ছা, খুব সুন্দর শাড়ি কালেকশন কিন্তু।
হুম,
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অ্যাড করে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা ভাই।
অস্থির একটা কালেকশন, চারশো বিশ। আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন পাইবো ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে দেওয়ার ভিডিও হয় না, পনেরো দিন পরে পরে করি। এই দেখেন ভাই আমাদের কালেকশন।
আর প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন শাড়ি কালেকশন।
জি জি, এই দেখেন,
ওয়াও, অস্থির অস্থির কালেকশন। যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, তার জন্য কিন্তু কমাই দিচ্ছে শাড়িগুলি।
জি, সব জিনিসের দাম হয়তো ভাই কমাই দিছে, আমরা শাড়ির দাম কমাই দিলে অসুবিধা কি ভাই, বুঝছেন না ভাই?
দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি,
হ্যাঁ, এই দেখেন, এখন দেখাবো ভাই, এই যে দেখেন, এটা হইলো আপনার এমব্রয়ডারি ফুল করা, বুঝছেন?
ফুল করা এমব্রয়ডারি,
রিজেটের ভিতরে এমব্রয়ডারি ফুল করা শাহী প্রিন্টের, মাত্র ভাই চারশো তিনশো পঞ্চাশ টাকা, এটা মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ ভাইজান।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা শাড়িগুলি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর
হ্যাঁ, এই দেখেন
অসাধারণ শাড়িগুলি কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ ভাইজান, তিনশো পঞ্চাশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রচুর কালেকশন রয়েছে।
এমব্রয়ডারি কাজ করা, বুঝছেন?
এমব্রয়ডারি কাজ করা না?
জি জি, এমব্রয়ডারি কাজ করা। অনেকে বলে ভাই এমব্রয়ডারি কি? হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই ধরুন, এই দেখেন এমব্রয়ডারিটা হইলো সামান্য একটু রিজেক্ট ছিল, ওইটার মধ্যে আমরা ফুল করে দিছি ভাই, বুঝছেন?
আচ্ছা, এমব্রয়ডারি দেখায় দেন আমাদেরকে। আচ্ছা, সামান্য একটু রিজেক্ট ছিল না?
এই যে এই যে এই যে এমব্রয়ডারিটা আপনি স্ক্রিনশট ইয়া করে দেখান, এই যে এতটুকু একটা কাপড়ের মধ্যে এক জায়গায় থাকবো, এমন একটা ফুল থাকবো, যার জন্য এটার দাম, এই যে ভাই এটা ফ্রেশ কাপড়টা কিনতে গেলে নয়শো টাকা লাগবো, হ্যাঁ এক হাজার টাকা লাগবো।
দেখেন এতটুকু এমব্রয়ডারি। আচ্ছা,
আর আমার কাছ থেকে এতটুকু রেটের জন্য নিতে পারবো তিনশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, এক জায়গায় হবে, দ্বিতীয় জায়গায় পাইবো না ভাই, না না না।
খালি একটাই কি এক জায়গায় এমব্রয়ডারি থাকবে, দ্বিতীয় জায়গায় পাবে না?
এই দেখেন ডিজাইনগুলো,
আচ্ছা, এগুলি তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন কাপড়ের গুণগত মান হইলো আশি আশি সুতার কাপড় এটা।
আচ্ছা, আশি আশি সুতার কাপড়ে।
হ্যাঁ, আশি আশি সুতার, তিনশো পঞ্চাশ টাকা ভাই, একদম পানির দামে দিয়ে দিছি কাপড়।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
হ্যাঁ, আটশো নয়শো এক হাজার টাকা দামের কাপড় মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, শাড়ি প্রিন্টের কাপড় হবে।
এটি কিন্তু ভাইজান শাহী প্রিন্টের কাপড়, বুঝছেন? শাহী প্রিন্টের
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হাতে বারো হতে হবে শাড়িগুলি,
হাতে বারো হাত না হইলে আমার কাপড় রিটার্ন, সাথে সাথে ব্যাগ, টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
কাপড় রিটার্ন থাকবে। ওকে, প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে নতুন নিত্য কালেকশন আছে। ভিডিওতে গেলে কিছু কালেকশন দেখানো হচ্ছে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ এমব্রয়ডারি।
হুম, এই দেখেন তিনশো পঞ্চাশ, এই যে দেখেন।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, পায়ের ভিতরে
হুম, এই দেখেন,
হাতে বারো হাতের কোনো কম হওয়ার সম্ভাবনাই নেই।
না না কম হওয়ার সম্ভাবনা নাই, এবং আশি আশি সুতো হবে ভাইজান, এক একটা এক এক ডিজাইন হবে।
এক একটা এক এক ডিজাইন হবে না?
এটা পঁচিশটা পঁচিশ রকমের কালার হবে, এক পেটির মধ্যে পঁচিশটা থাকে তো, ওই পঁচিশটা পঁচিশ রকম কালার থাকবে ভাইজান।
হুম, পঁচিশটা পঁচিশ রকম কালার হবে।
জি জি, এই দেখেন।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ।
তাদের শাড়ি কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু অস্থির অস্থির কালেকশন।
হুম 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 হুম,
এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এগুলো সামান্য এমব্রয়ডারি করা থাকবে, কারণ শাড়ি দেখালে সারাদিন লাগবে দেখাতে, খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
জি জি, হুম হুম
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
হুম হুম, এই দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু লং হবে। আর এমন মন তেমন একটা ভালো না ভাই, দেশের যে পরিস্থিতি, যার জন্য মনটা ভালো না,
দেশের পরিস্থিতি খুবই খারাপ, আশা করি স্বাভাবিক হয়ে যাবে।
খারাপ। হ্যাঁ, এই জন্যে মনটা ভালো না, সবাই একটা আতঙ্কের মধ্যে আছে, যার জন্য রেটও কমাই দিছি, কাপড়ও ভালো পাইবেন।
আচ্ছা
আর দোয়া করবেন সবাই, সবার জন্য, সবাই যেন দেশটা আগের মতন বিশৃঙ্খলা মুক্ত দেশটা ফিরে আসে।
দেখেন কি সুন্দর একটা শাড়ি কালেকশন, তিনশো পঞ্চাশ। এগুলি কিন্তু প্রত্যেকটা শাড়িতে বিশ টাকা তিরিশ টাকা করে কমায় বিক্রি করতেছে, কারণ দেশের পরিস্থিতি কিন্তু এখনো স্বাভাবিক হয় না, স্বাভাবিক হবে কিছুটা সময় লাগবে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, আর আশা করি আস্তে আস্তে সবকিছু কিন্তু স্বাভাবিক হয়ে যাবে।
এই দেখেন, জি,
এখন যেহেতু সব দোকানপাট খুলছে, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা ভাইজান।
অসাধারণ অসাধারণ শাড়ি কালেকশন তিনশো পঞ্চাশ, প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই পর্যন্তই ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে এক কাটা শাড়ি কালেকশন।
হ্যাঁ ভাই, সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না, আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি, বুঝছেন?
আচ্ছা, এছাড়া আপনার এখানে নিউ নতুন নিত্য থ্রি পিসের কালেকশন এবং বিভিন্ন কোয়ালিটির শাড়ি আইটেমগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় তাহলে কত পিস দিচ্ছেন শাড়ি?
ভাই, পঁচিশ পিস নিতে হবে ভাই, আমি পঁচিশ পিস।
আর যদি সরাসরি আসে
হ্যাঁ, সরাসরি আসলে দেখে বিশ পিসও নিতে পারবো, দশ পিসও নিতে পারবো।
বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই বিক্রি না করতে পারলে সাথে সাথে চেঞ্জ চেঞ্জ করে দেবো।
সাথে সাথে চেঞ্জ।
যদি বলে ভাই আমি শাড়ি বিক্রি করতে পারি না, আমার থ্রি পিস দেন, আমি থ্রি পিস দেবো ভাইজান।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।